আরো অনেক চোর ভিতরে গেছে। মোদিজি জলপাইগুড়ির ধূপগুড়িতে বলেছেন, আমাদের তৃতীয় টার্মের সরকার হলে বাকি বড় চোরদেরকেও আমরা ভিতরে ঢোকাবো। এটা আমার কথা নয়, আমাদের নেতা নরেন্দ্র মোদীর কথা। আজকে জ্যোতিপ্রিয় মল্লিক কত বড় অপরাধ করেছে। আপনারা ফুল চাষি, ধান চাষি, গ্রামে থাকেন, কোন চাকরি নেই, ইন্ডাস্ট্রি নেই। কোলাঘাটের যত জিপি আছে, বৃন্দাবন চক বলুন, সিদ্ধা এক দুই বলুন, সাগরবার বলুন, পুলসিটা বলুন, খন্নাডি বলুন, যত গোপালনগর বলুন, যত কোলা এক কোলা দুই বলুন, আমলহান্ডা বলুন, যত গ্রাম পঞ্চায়েত আছে, ভাই হাতের তালু, গ্রামের নাম বলতে বলবে বলে দেবো আমি। যত গ্রাম পঞ্চায়েত আছে সব এলাকায় দেখবেন পাঁচশো সাতশো আটশো করে ছেলে বাইরের রাজ্যে কাজে চলে গেছে, কারো কোনো কাজ নেই, আর ডাকাত গুন্ডাদের হাতে চলে গেছে। কদিন আগে শিশির মন্ডল জানে, একটা ব্যবসায়ী সিদ্ধা বাজার থেকে বাড়ি যাচ্ছিল, খুন করে দিয়ে চলে গেল। একজন মাতৃসমা, একজন মহিলা প্রায় সত্তরের কাছাকাছি, ভোরবেলা বাজার করতে এসেছে সাতটায় সকালে, তাকে তুলে নিয়ে গিয়ে এই কোলাঘাট ব্রিজ থেকে হাতের সোনা, গলার চেন কাড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। কি অবস্থা আজকে করেছে এরা। এখানে হাফ মন্ত্রী আছে, এই হাফ মন্ত্রী একটা কাজও জীবনে করতে পারেনি। যতগুলো বিদ্যালয় দেখছেন, আমি যখন এমপি এইচডি এর চেয়ারম্যান ছিলাম, উন্নয়নের কাজ হয়েছে, একটা হল বানিয়েছি, আলোকিত করেছি বাজারগুলোকে। পুলসিটাতে প্রভাতবাবু মারা গেছেন, তার আই হসপিটাল থেকে শুরু করে এই এলাকার নন্দাই গাজন থেকে পাইকবাড় যতটুকু কাজ হয়েছে, আমাদের সময় বা আমার নেতৃত্বে হয়েছে বড় বড় ঢালাই রাস্তা। আজকে আমি সাড়ে তিন বছর এইচডিএ ছেড়ে দিয়েছি, আমাকে কেউ তাড়ায়নি। আমি তেইশা নভেম্বর দু হাজার কুড়ি পদত্যাগ করে বলেছে, রাখ, দিয়েছিলিস নিয়ে নে, নিয়ে নে। আমি যদি লড়াই করে করতে পারি, জনগণের আশীর্বাদে ভবিষ্যতে দেখব। এই সাড়ে তিন বছরে একটা ঢালাই রাস্তার নাম বলুন তো। গোপালনগরের ঢালাই রাস্তা আমার হাতে তৈরি, মাছিনানের রাস্তা আমার হাতে তৈরি, মান্দারগেছিয়ার রাস্তা আমার হাতে তৈরি, সিদ্ধা বৃন্দাবন চক ঢালাই রাস্তা আমার হাতে তৈরি, রামতারকের ব্রিজ যা দেড়িয়া চক দিয়ে চলে গেছে। আপনি একটা জায়গার নাম বলুন এই হাফ মন্ত্রী করেছে। একটা কোনো কাজ নেই, শুধু ভাষণ আর ভাষণ। ইরিগেশন মন্ত্রী ছিলাম, কোলাঘাটের ভাঙন, দেনানের কংক্রিটের ওয়াল। আমার সময় আমি তো সাড়ে তিন বছর নেই, এখনো তো মন্ত্রী আছে, ওদের দল সরকারে আছে। একটা ইট বসিয়েছে কোথাও? শুধু ভাষণ আর ভাষণ। আর রেশন দিচ্ছে ভারত সরকার নরেন্দ্র মোদী, আর মমতা ব্যানার্জি একটা হাঁড়ি লাগিয়ে দিচ্ছে বস্তার উপরে, হাঁড়ি চিহ্নে ভোট দিন। মিথ্যাবাদী। বাথরুম গুলো দিয়েছে নরেন্দ্র মোদীর সরকার বারো হাজার টাকা করে, বাথরুমও খেয়ে ফেলেছে, পায়খানা খায় তৃণমূল। আর যে কটা বাথরুম হয়েছে পার্থ বা কেষ্টকে ঢুকিয়ে দিলে আর বের করতে পারবেন না। আর বাথরুমের গায়ে লিখে দিয়েছে M N B, mission Nirmal Bangla, কোনটা নয়, সব স্বচ্ছ ভারত অভিযান। নরেন্দ্র মোদী চোদ্দ কোটি মহিলাদের ইজ্জত ঘর দিয়েছেন দেশে, পশ্চিমবঙ্গে বাহাত্তর লক্ষ। প্রধানমন্ত্রী আবাস যোজনা, কেন এত কাঁচা বাড়ি? ডান দিকে বাম দিকে তাকান, কাঁচা বাড়িগুলো দেখুন, ডান দিকে তাকান, টালির বাড়িটা দেখুন। কত বাড়ি দিয়েছেন নরেন্দ্র মোদী সরকার? চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছেন, পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা দিয়েছেন। আরামবাগের সভা থেকে নরেন্দ্র মোদী বলেছেন। বাড়ি পাননি কেন? নেতারা গোয়াল ঘরে নিয়ে গেছে। চল্লিশ লক্ষ বাড়ি হয়েছে বলে ইউটিলাইজেশন। এখন পায়ে কাটা ফুটেছে, লাফাচ্ছেন চারদিকে না? বললেন একশো দিনের টাকা দিয়েছেন, কে কে টাকা পেয়েছেন? আর যাদের যে কটা লোককে টাকা দিয়েছে সঙ্গে সঙ্গে নিজেরা আবার টাকা উইথড্র করে নিয়েছে। বলছে ছ হাজার দিয়েছি, এক হাজার রাখ, পাঁচ হাজার দে। আমার কাছে একশো উদাহরণ আছে।
এই সর্বগ্রাসী চোরদের সরকার, কয়লা চোর, বালি চোর, পাথর চোর, গরু পাচারকারী এই সরকার, এদেরকে সরাতে গেলে লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে জেতাতে হবে। দুশ্চিন্তার কোনো কারণ নেই। অল্প হলেও একুশের ভোটে লিড আছে এখানে বিজেপির, অল্প হলেও। এবারে তো ছক্কা মারবো আমরা, ছক্কা মারবো। দেড় লাখ তো মার্জিন হবে, একটু চেষ্টা করলে দু লক্ষ হয়ে যাবে। জোট বাঁধুন, তৈরি হন। মোদিজি কি কি দিয়েছে? মুসলিম মহিলাদের সম্মান দিয়েছেন, ট্রিপল তালাক খতম করে দিয়েছেন, শান্তিপূর্ণ উপায়ে রাম মন্দির দিয়েছেন। কি হলো? গেরুয়া বসন করা, পাগড়ি বাঁধা। আপনি ভেবেছিলেন রাম মন্দির পাবেন, এই জীবদ্দশা দেখে যাবেন? ভেবেছিলেন? ভাবেননি তো। কে দিয়েছে? মোদি হ্যাঁ তো মুমকিন হয়, শান্তিপূর্ণ উপায়। এখানে তিরিশ পার্সেন্ট সংখ্যালঘু বাস করে। সুপ্রিম কোর্ট বলেছিল আপনাদেরকেও জমি দিতে হবে, আপনারাও ধর্ম পালন করবেন। ফৈজাবাদ থেকে পঁচিশ কিলোমিটার দূরে পাঁচ একর জমি যোগী আদিত্যনাথ দিয়ে দিয়েছেন। আমরা বিজেপি কোন ধর্ম সম্প্রদায়ের বিরোধী নই, আমরা গুন্ডাদের বিরোধী। সে বিকাশ দুবে হতে পারে, আতিক রহমান হতে পারে, গুন্ডা গুন্ডাই হয়, ধর্ষণকারী ধর্ষণকারী হয়। তৃণমূল কংগ্রেস গোটা রাজ্যে কিছু গুন্ডা তৈরি করেছে। আপনারা সংখ্যালঘু এলাকায় গিয়ে প্রচার করুন, ছেড়ে দেবেন না। একশো পঁচাত্তরটা মোদিজির স্কিম, একটা স্কিমও কোন ধর্ম সম্প্রদায়ের জন্য নয়, ভারতবাসীর জন্য। যে বন্দে মাতরম বলেন, জাতীয় পতাকা তোলেন, জাতীয় সঙ্গীত গান, তার সঙ্গে বিজেপির বিরোধ নাই। তোমাকে আপনারা একটু তুলনামূলক বিচার করবেন না। আমার এমপি কে হবে, কাকে পাঠাবো আমি মোদিজির কাছে? সতীশ বাবুর চেয়ার, সুশীল দাঁড়ার চেয়ার, তাকে কাকে কাকে পাঠানো উচিত, কে যোগ্য? আর সিপিএম বলিহারি, এমনি সবাই মুসলমান প্রার্থী দাঁড় করে, ইব্রাহিম আলী। আর এবারে ঠিক আমার ভোটে করেছিল একুশে, বরাবর আমার নন্দীগ্রামে বামফ্রন্ট থেকে সংখ্যালঘু দাঁড়ায়। ষোলোতে আমার বিরুদ্ধে কবির মোহাম্মদ ছিল, কিন্তু মমতা ব্যানার্জিকে জেতানোর জন্য মীনাক্ষীকে পাঠিয়ে দিল। ছ হাজার দুশো জামানত জব্দ, বাই বাই, ঘর চলে গেছে। এখানে সায়নকে দাঁড় করিয়েছে, সিপিএম এর নেতারা লাল ঝান্ডা কারে পুকার করছে, যাতে আপনাদের ভোটটা, রাষ্ট্রবাদীদের ভোটটা একটু কেটে তোলামূলকে সুবিধা করা যায়। সাবধান থাকতে হবে। এ ভোটটা শুধু অভিজিৎ গাঙ্গুলিকে জেতানোর ভোট নয়, শুভেন্দু অধিকারীকে সমর্থন করার ভোট নয়, এ ভোটটা দেশের ভোট। কে কে চান ইউক্রেন হোক? চান নাকি? চান নাকি? তাহলে বলুন, পাঁচশো তেতাল্লিশ আসন, পাঁচশো তেতাল্লিশটাতে বিজেপি এনডিএ লড়ছে, তৃণমূল কতগুলোই লড়ছে? পঁয়তাল্লিশটাতে, সিপিএম কুড়িটাতে। এরা দিল্লিতে গিয়ে কি করবে? আপনারা জান তো তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী কে হবে? কাকে চান? এটা প্রধানমন্ত্রী তৈরি করার ভোট। এইবার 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 চারশো পার করাতে হবে। তাতে যদি তমলুক না থাকে, আপনি জানেন ডক্টর ভীমরাও আম্বেদকরের যে সংবিধান তৈরি করার কমিটি হয়েছিল, তাতে মেম্বার কে ছিল জানেন? মেম্বার দুজনই পূর্ব, মানে তখন অবিভক্ত মেদিনীপুর, দুজন এমপি ছিল, কাঁথির বসন্ত দাস আর তমলুকের সতীশ সামন্ত। সংবিধান কমিটির মেম্বার ছিলেন এরা। আমাদের জায়গাটাকে গুরুত্ব দেয় সর্বভারতীয় স্তরে। তমলুক মানে তাম্রলিপ্ত, তমলুক মানে পড়াশোনায় ফার্স্ট, তমলুক মানে হ্যামিল্টন ক্ষুদিরামের স্কুল, তমলুক মানে মা বর্গ ভীমা, তমলুক মানে হলদিয়া বন্দর, তমলুক মানে সতীশবাবু, তাম্রলিপ্ত জাতীয় সরকার, তমলুক মানে সুশীল ধারা, তমলুক মানে নিমতৌড়ি স্মৃতিসৌধ, তমলুক মানে আপনারা জানেন তমলুকের গরিমা উচ্চতা। তাই জোট বাঁধুন তৈরি হন, যে ফল হবে তাতে আমাদের দেড় বছর অপেক্ষা করতে হবে না। তার আগে পিসি ভাইপো সখাত সলিল তলে পশ্চিম বাংলার পরিবর্তন হবে, ডবল ইঞ্জিন হবে। ডবল ইঞ্জিন হলে কি পাবেন? ওই হাজার টাকা টাকা চলবে না, তিন হাজার টাকা দেবো লাডলি বহিনী। বিজেপি সরকার এলে ভাতা, বার্ধক্য ভাতা, দিব্যাঙ্গ ভাতা, তফসিলি ভাতা তিন হাজার টাকা দেবো, লিখে রাখুন আমার নাম করে। বিজেপি সরকার এলে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেবো, ইনক্লুডিং পেনশনার্স। হবে ওএমআর এর মাধ্যমে ওএমআর সিটের রেজাল্ট পাবেন আপনারা, শিক্ষিত ছেলেমেয়েরা। প্রত্যেক বছর এসএসসি হবে। একটা পিটিটিআই বিএড পাস করা ছেলে মেয়ে। ত্রিপুরায় যেমন বিজেপি সরকার একটা পিটিটিআই বিএড কে বাইরে রাখেনি, সবকে চাকরি দিয়ে দিয়েছে। ভরসা রাখুন আমাদের উপরে। সাড়ে চারশো টাকার গ্যাস আমরা দিচ্ছি রাজস্থানে, ভজনলাল শর্মা, এখানে সরকার এলে আমরা দেব। দু কোটি বেকার, বেকার সমস্যার সমাধান বিজেপি করবে। মমতা ব্যানার্জির নেত্রী বটে, শিল্প বাগান গুজরাটে, সিঙ্গুরের তৈরি করা কারখানা ডিনামাইট দিয়ে তুলে ফেলে দিয়েছে। আপনাদের এখানে ফুল চাষিরা এখানে নিদারুণ কষ্টে থাকেন, পচনশীল জিনিস, উদ্যান পালনে ইন্স্যুরেন্স নেই হর্টিকালচার, কারণ প্রধানমন্ত্রী বীমা যোজনা পশ্চিমবঙ্গে চালু করতে দেয়নি মমতা ব্যানার্জি। আয়ুষ্মান ভারত পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা গোটা দেশ পায়, বারো কোটি পরিবার, ষাট কোটি লোকের হাতে কার্ড, পাঁচ কোটি লোক পেয়েছে। আর এখানে ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড, আপনি যেখানে নিয়ে যাবেন কার্ড বলবে কার্ড না ক্যাশ, যদি বলেন কার্ড বলে বেড নাই, যদি বলেন ক্যাশ চলুন এক্ষুনি ডাক্তার রেডি, তাই তো? আর এই ভুয়া কার্ডটা মমতা ব্যানার্জির ধপের কার্ড, চিটিংবাজি কার্ড, এটা চলে। ভেলোর সিএমসিতে নিয়ে গেলে ফেরত দেয় না, মুম্বাই টাটা ক্যান্সার হসপিটাল নেয়, দেবী শেঠির বাঙ্গালোর হসপিটাল নেয়, ডাক্তার রেড্ডির হায়দ্রাবাদ হসপিটাল নেয়। তাহলে এগুলো যদি করতে হয় বিজেপিকে আনতে হবে, নরেন্দ্র মোদীকে জেতাতে হবে।
গ্রেপ্তার করলেও তাদের স্ত্রীরা কি বাড়িতে বসে থাকবে? বাইরে বেরিয়ে তো আন্দোলন করবে। তাহলে যদি এত হয় তাহলে জনগণের ভোটে ওদেরকে জিতে আসতে বলুন।
জনগণের ভোটেই তো ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশে জিতেছে, জনগণের ভোটেই তো আঠারো জন এমপি বিজেপি জিতেছে, জনগণের ভোটেই তো সাতাত্তরটা এমএলএ জিতেছে, এবং মমতা ব্যানার্জি জনগণের ভোটেই তো হেরেছে, জনগণের ভোটেই তো আমার কাছে হেরেছে এক হাজার নশো ছাপ্পান্ন ভোট।
এজেন্সির মাথাদের সরানোর দাবিতে দিল্লিতে আন্দোলন করছে তৃণমূল কংগ্রেস।
ও বেকার, ও আইন জানে না, আপনাদের এই ফটো সেশন করতে গেছে এবং যাতে মিডিয়া পাবলিসিটি পায়। বাজার খুব খারাপ, মিটিংয়ে লোক হচ্ছে না, আশি ভাগ চেয়ার খালি, কারণ পাট্টা দেওয়ার সুযোগ নেই, কন্যাশ্রী দেওয়ার সুযোগ নেই এই মিটিংয়ে, আর সবুজ সাথীর বাচ্চাদের তুলে আনার সুযোগ নেই, তাই মমতা ব্যানার্জির মিটিংও ভোগ আটটা লোক নেই।
এনআইএ,
হ্যাঁ,
আপনার এক পকেটে এনআইএ আর এক পকেটে সিবিআই, কেন এজেন্সিকে লাগানো হচ্ছে?
কার পকেটে? কার পকেটে?
মমতা ব্যানার্জি বলছেন, মানে বিজেপির একটা পকেটে এনআইএ, একটা পকেটে সিবিআই। যদি জনগণকে এত তাদের
উনি কোর্টে যাচ্ছেন না কেন? উনি কোর্টে জুডিশিয়ারিতে যাচ্ছেন না কেন? জুডিশিয়ারি তো ভারতবর্ষের নিরপেক্ষ জায়গা।
আর এনআইএ, সিবিআই, ইডির ডাইরেক্টর ঠিক করে প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। উনার সিআইডি আর উনার পুলিশ, উনার রাজীব কুমার আর বিনীত গোয়েল, ওটা উনার কোন পকেটে আছে না ভ্যানিটি ব্যাগে আছে?
জয় সেনগুপ্ত।
পোস্টপোল ভায়োলেন্সে তাদের গুন্ডাদের অ্যারেস্ট কেন হয়নি? হাইকোর্টে উনিশটা গুন্ডার নাম দিয়েছিল, তিনজন জেলে, জ্যোতিপ্রিয় মল্লিক, কেষ্ট মণ্ডল, শেখ শাহজাহান। এখনো ষোলোটা গুন্ডা বাইরে। শওকত মোল্লা, জাহাঙ্গীর, উদয়ন গুহ, এদের গ্রেপ্তারের দাবি করছি আমরা। এরা কেন বাইরে ঘুরে বেড়াবে?
আর এই যে বিজেপি প্রার্থীরা যেখানে যেখানে প্রচারে যাচ্ছে, আজকে হচ্ছে দিলীপ ঘোষের গাড়ি ধাক্কাধাক্কি করা হয়েছে, কালকে লকেট চ্যাটার্জি হয়েছে, সব জায়গায়
ওরা বুঝেছে বিজেপির প্রার্থীরা জিতবে, দিলীপ ঘোষ এক লক্ষের বেশি ভোটে জিতবে, লকেট গতবারের থেকে দ্বিগুণ ভোটে জিতবে, তাই হামলা করছে, বাধা দিচ্ছে। জনগণ দেখছে। আর প্রত্যেকটা বুথ সেন্ট্রাল ফোর্স দ্বারা সুরক্ষিত এবং web camera monitoring by the E C I, এই ব্যবস্থা ইলেকশন কমিশন নিয়েছে। আমার মনে হয় এবারে জনগণের বিপ্লব আসন্ন। তৃণমূলকে সমূলে উৎপাটিত করার জন্য মানুষ ইভিএম পর্যন্ত যেতে চায়। ইলেকশন কমিশন সেইটুকু সুযোগ দিলেই তৃণমূল সাফ হয়ে যাবে।
শুভেন্দু ঠাকুর বাড়িতে
ওদের পুরনো প্র্যাকটিস, সিবিআইয়ের বিরুদ্ধে করে, ইডির বিরুদ্ধে করে। আমি এনআইএ কে পরামর্শ দেব সার্টিফাইড কপি তুলে নিয়ে উচ্চ আদালতে যেতে।
আর তৃণমূল তৃণমূলকে ভোট দিলে
ওটা ওদের প্র্যাকটিস। এত কাঁচা এফআইআর করে যাতে মমতা ব্যানার্জি বামাল ধরা পড়ে। মমতা ব্যানার্জি আর তার পুলিশ, এরা বামাল ধরা পড়ে। দেখতে থাকুন কি কি হচ্ছে, দেখতে থাকুন।
আর তৃণমূল।
সাধারণ সম্পাদক বামদেব এবং সোমনাথ, সহসভাপতি দেবব্রত পট্টনায়ক এবং আমাদের যারা সম্পাদকরা আছেন এবং বিশেষ করে মন্ডল প্রেসিডেন্টরা। বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বিজেপি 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 জীবতম
জীবতম জীবতম।
বিজেপি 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 জীবতম নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
জীবতম জীবতম। জিন্দাবাদ জিন্দাবাদ।
মোদিজি লড়াই করো, আমরা তোমার সঙ্গে আছি।